হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন বাবা, বাবারা জেনে রেখে দিন বাবা, যদি মেনে নেওয়া হয় আমরাই কিনারা হব। নিশ্চিতভাবে পৃথিবীর জমিনে সুষ্ঠু সমাজ তৈরি হবে। এই পৃথিবীর জমিনে হিংসা থাকবে না, এই পৃথিবীর জমিনে চুরি থাকবে না, এই পৃথিবীর জমিনে মিথ্যা থাকবে না, এই পৃথিবীর জমিনে গীবত থাকবে না, এই পৃথিবীর জমিনে হিংসা থাকবে না, এই পৃথিবীর জমিনে চগলখড়ি থাকবে না, খুন থাকবে না, মেরে নেওয়া থাকবে না, প্রতিহিংসা থাকবে না, গরিবের মাল আত্মসাৎ করে নেওয়া কোনো জিনিসই থাকবে না, যদি তোমরা আমার হুকুম মেনে নাও।
নেগেটিভ করেছেন, না বলে দিয়েছেন, সেইগুলোকে পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, মেনে নেওয়ার জন্য আজকে যত গোলমাল। কথা বলছেন না কেন? যেগুলোকে আল্লাহ নিষেধ করেছেন, হারাম বলেছেন, করতে বারণ করেছেন, আল্লাহ আল্লাহকে নিষেধ করে দিয়েছেন, সেগুলোকে আমরা করছি বলি আজকে পৃথিবীর জমিনে যত গোলমাল হচ্ছে কি হয়নি? দেখেন দেখেন মিথ্যা, দেখেন দেখেন সুদ, দেখেন দেখেন গীবত, দেখুন দেখুন হিংসা, এগুলো যত বাড়ছে তত পৃথিবীর জমিনে দেখেন দেখেন মানুষ আর শান্তির সঙ্গে বসবাস করতে পারে। পেলান আপনি? পেলান? পেলান?
আর যারা এই অন্যায় কাজগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে নিতে পেরেছে, অন্যায় কাজগুলো থেকে যারা নিজেদেরকে বাঁচিয়ে নিতে পেরেছে, যারা আল্লাহর কথাগুলো
পরিপূর্ণভাবে মেনে নিতে পেরেছে, নিশ্চিতভাবে পৃথিবীর জমিনে তারা শান্তি পেয়েছে। কবর তারা মারহাবা মারহাবা, welcome welcome,
আমার আল্লাহ
তাদের উপর রহমত বর্ষণ করেছে। এজন্য কবি তুলসীরাম দাস বললেন, তুলসী জব জগ মে আয়ে তুম রহে জগ हंसे, ऐसी करनी कर चलो तुम हंसो जग रहे। বাংলা কবি বললেন, যখন জন্ম তুমি নিয়েছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবা।
যারা আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেছেন, তারা দেখুন আস্তে আস্তে কবরে চলে গেছে, আর তাদের কোনো টেনশন নাই। আর পৃথিবীর জমিনে যাদের মধ্যে
অন্যায় কাজগুলো, অন্যায় কাজের সঙ্গে যারা সম্পৃক্ত হয়েছে,
এই পৃথিবীর জমিনে তারা শান্তি পায় না। পৃথিবীর জমিনে যতদিন বেঁচে ছিল তারা দেখবেন পৃথিবীর জমিনে শান্তি পেল না, আর কবর চলে যাওয়ার পরে তারা শান্তি পায় না, মৃত্যু হয়ে যাওয়ার পরে শান্তি পায় না। কিন্তু যারা পৃথিবীর জমিনে আল্লাহওয়ালা হয়ে গেছে, পৃথিবীর জমিনে যারা ত্রুটি মুক্ত হতে পেরেছে, ময়লা মুক্ত হতে পেরেছে, পৃথিবী থেকে যারা নিজেদেরকে বাঁচিয়ে নিতে পেরেছে, নিশ্চিতভাবে তারা আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেছে।
আর যদি মেনে না নেওয়া যায়, কোন সময় মৃত্যু এসে যাবে, তখন কিন্তু সব ফুরিয়ে যাবে। টাইম শেষ, টাইম শেষ হয়ে গেলে কিন্তু আর করার কিছু
করার কিছু
ঠিক আছে। আর যদি মেনে না নেওয়া হয়, কোন সময় মৃত্যু এসে পৌঁছাবে, পালাবার কোনো জায়গা থাকবে না। যেহেতু রব ঘোষণা দিয়েছে, যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না।
কুল্লু নাফসিন
যেহেতু রব ঘোষণা দিয়েছে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, মৃত্যুর ভয়ে তোমরা যেখানে করো না কেন, যেখানে গিয়ে তোমরা অবস্থান করো না কেন, মৃত্যু তোমাদেরকে ছাড়বে না। যেহেতু রব ঘোষণা দিয়েছে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মৃত্যুর যে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, মৃত্যুর যে টাইম লিখে দেওয়া হয়েছে, এক মিনিট আগেও হবে না, পরেও হবে না, জাস্ট টাইমে, যত টাইমে মৃত্যু বরণ করতে হবে। মৃত্যুর ঘন্টা বেজে গেলে তখন কিন্তু আফসোস ছাড়া আর কোনো রাস্তা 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 থাকবে। এই জন্য সময় থাকতে থাকতে যে ব্যক্তি সংযত হয়ে গেছে, সময় থাকতে থাকতে যে লোকটা আল্লাহর দিকে ফিরে এসেছে, যে মানুষটা ইসলামের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, যে মানুষটা আল্লাহর দিকে ইসলামের দিকে ধাবিত হতে পেরেছে, ওই মানুষটাই গেনার, ওই মানুষটাই হলো সাকসেসফুল। কেন? আজরাইল কাউকে সময় দেয়, কাউকে টাইম দেয়। কে আজরাইল? যিনি আত্মা বের করে নিয়ে যায়, রূহ বের করে নিয়ে যায়। আপনারা জানেন নাকি কে রূহ বের করে নিয়ে যায়? হযরতে আজরাইল আলাইহিস সালাম রূহ বের করে নিয়ে যায়, আত্মা বের করে নিয়ে যায়।
আত্মা কেমন জিনিস? আত্মা কি কেউ কোনোদিন দেখেছেন আপনারা? কথা বলেন, একটু একটু বলেন। আত্মা কেউ কোনোদিন দেখেছেন আপনারা? দেখেন দেখেন, আমিও দেখি। আজরাইল ফেরেশতা বলছেন আত্মা কেমন তা আমি নিজেও জানি। আত্মা যখন আমি নিয়ে আসি, আমি বুঝতে পারি কিছু একটা আমার হাতের উপরে আছে, একটু ওজন মনে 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 একটা ওয়েট ভারী লাগছে, কিন্তু জিনিসটা কি আজও পর্যন্ত আমি জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, আজরাইল ফেরেশতার সঙ্গে কথোপকথন হয়েছিল, কথাবার্তা হয়েছিল। আল্লাহু আকবার। নবী মেরাজে গিয়েছিলেন, আপনাদের জানা আছে, এই ওয়াজ আছে। নবী চেপে গিয়েছিলেন কিসে করে? কিসে চেপে গিয়েছিলেন? কথা কথা
বুরাক, বুরাক বুরাক কোন থেকে, যার অর্থ বিদ্যুৎ, বিদ্যুৎ,
বিদ্যুতের ন্যায় গতি, বিদ্যুতের ন্যায় গতি বলতে কেমন গতি? রাসূলুল্লাহর চোখের দৃষ্টি যত দূর যায়, বুরাকের এক পা তত দূর পৌঁছায়।
একটু জোরে বলতে পারেন? খুশি মনে একটু
বিদ্যুৎ, এখানে বিদ্যুৎ বলা হলো, ফ্ল্যাশ লাইট, লাইটের গতি সবথেকে বেশি, ইলেকট্রিকের বেশি গতি লাইট, ফ্লাইটের থেকেও বেশি গতি সেটা হলো লাইটের গতি। ফ্ল্যাশ, টর্চ, টর্চ লাইট মারবেন, এক্ষুনি সুইচ দাবালে কত দূর চলে যায়। এই গতি ফ্লাইটের থেকেও বেশি বেশি গতি। এজন্য বলা হয়েছে বিদ্যুৎ। মাঝে মাঝে আকাশে আপনারা দেখেছেন বিজলি চমকায়, এদিক থেকে চমাক করে একটা বিজলি লাইট কোথায় গিয়ে পৌঁছে গেছে, কত দূর, এর গতি সব থেকে বেশি।
এই রকম একটা বুরাক আমার পাঠালে, যাও আমার দোস্তকে নিয়ে এসো, বন্ধুকে নিয়ে এসো। অনেক
অনেক আপনাদের জানা আছে। রাসূলুল্লাহ মেরাজে গিয়েছিলেন,
জিবরাইল ফেরেশতা করে নিয়ে গিয়েছিলেন।
জিবরাইল ফেরেশতা প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, এক এক করে আসমান ঘোরাতে শুরু করেছিলেন। আল্লাহু আকবার। চতুর্থ আসমানে যখন ঘুরতেছিলেন, চতুর্থ আসমানে যাওয়ার পরে রাসূলুল্লাহর সঙ্গে দেখা হলো কার? হযরত আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ নবী হযরত আজরাইল আলাইহিস সালামকে দেখলেন, দেখে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এটা কোন ফেরেশতা গো?
আল্লাহ
নবী জিজ্ঞাসা করলেন, হে আজরাইল, এই হে জিবরাইল, হে জিবরাইল, এটা কোন ফেরেশতা?
হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
এটা হলো ওই ফেরেশতা যিনি সারা পৃথিবীর সমস্ত প্রাণীর রূহ আত্মা বের করেন, জান বের করেন।
এটা ওই ফেরেশতা
যার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাম।
আহ
আল্লাহু আকবার। খুব ভয়ঙ্কর আকৃতি, ভয়ঙ্কর সূরা, ভয়ঙ্কর চেহারা ফেরেশতা, যার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাম।
আল্লাহ নবী সেই সময় গেলেন একটু আগে হযরত জিবরাইল ফেরেশতার দিকে লক্ষ্য করে আল্লাহ নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া মালাকুল মাউত। কোন জবাব এলো না, কোন উত্তর এলো না, কোন রেসপন্স নাই, কোন আওয়াজ নাই।
নবী সালাম দিয়েছেন, সালামের কোনো জবাব নাই, সালামের কোনো উত্তর নাই। আল্লাহ নবীর একটু মনটা খারাপ হয়ে গেল,
রাসূলুল্লাহর একটু মনটা খারাপ হয়ে গেল। কিন্তু কেউ কিছু মানুষ ও মুসলমান শুনে রাখেন, পৃথিবীর জমিনে ভেতরে ভেতরের খবর রাখেন কে?
ভিতরের খবর রাখেন কে?
আল্লাহ। রাসূলুল্লাহ সালাম দিয়েছেন যে আজরাইল ফেরেশতা সালামের জবাব দেননি। আমার আল্লাহ পাক এটা মেনে নিতে পারলেন না, সঙ্গে সঙ্গে একটা আওয়াজ দিলেন, ধমক দিয়ে বললেন, হে আজরাইল, সাবধান হয়ে যাও, তোমাকে যিনি সালাম দিচ্ছে উনি আর অন্য কেউ নয়, উনি হলেন আমার দোস্ত, আমার বন্ধু, আমার হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে আজরাইল, সাবধান হয়ে যাও, তোমাকে যিনি সালাম দিচ্ছে উনি আর অন্য কেউ নয়, উনি হলেন আমার দোস্ত, উনি হলেন আমার বন্ধু,
আমার হাবিব। যে নবীকে না পাঠালে আমি আল্লাহ কিছুই বানাতাম না, পৃথিবী বানাতাম না, চন্দ্র বানাতাম না, হাওয়া বানাতাম না, তারা বানাতাম না, গ্যালাক্সি বানাতাম না, কিছুই বানাতাম না, সব কিছু আমার হাবিবের বন্ধুর ওসিলায় বানিয়েছি। এজন্য আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিরাসূল ইযা দাআকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। কোরআন বলছে মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন বলছে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোরআন এক জায়গায় নয়, তার হাবিবুল্লাহকে নিয়ে একাধিক জায়গায় আল্লাহ আলোচনা করেছে।
সে রাসূলুল্লাহ সালাম দিচ্ছে।
এটা আমার আল্লাহ কখনো মেনে নিতে পারে? কথা বলছেন না কেন? মেনে নিতে পারে না। না, আমার আল্লাহ সেই সময় আমাকে আজরাইল তোমাকে সালাম দিচ্ছে আমার বন্ধু, বন্ধু সালামের উত্তর দাও, বন্ধু সালামের জবাব দাও, দপ্তর বন্ধ রাখো, কাজকর্ম সব বন্ধ থাকবে,
আমার বন্ধুর সালামের জবাব দেবে। এবার আমার বন্ধু যা তোমাকে জিজ্ঞাসা করবে সব একটা একটা করে বন্ধুর প্রশ্নের উত্তর দেবে। জোরে হয় না? আরো জোরে। আল্লাহ নবী চুপ করে দাঁড়িয়ে আছেন, মনটা একটু খারাপ। যখন আমার আল্লাহ ধমক দিয়ে আজরাইলকে সাবধান করে দিলেন, হযরত আজরাইল সাবধান হয়ে গেলেন, সংযত হয়ে গেলেন, হযরত আজরাইল নরম হয়ে গেলেন, নিজের আসন ছেড়ে উঠে বললেন, আসন ছেড়ে উঠে রাসূলুল্লাহর সামনে গিয়ে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি নেবেন না হুজুর।
হুজুর আপনি আমাকে সালাম দিয়েছিলেন হুজুর, আমি বড় ব্যস্ত থাকি হুজুর, বেয়াদবি নেবেন না, ক্ষমা করেন হুজুর, আমার অনেক চাপ হুজুর। এই পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যত প্রাণী জন্মগ্রহণ করবে বা করেছে, সমস্ত প্রাণীর আত্মা রূহ বের করার দায়িত্ব আমার উপর অর্পিত হুজুর। ওয়াল্লাহ নবী শুধু জান বের করা না, কে কোন জায়গায় মৃত্যুবরণ করবে, কোন অবস্থাতে, কোন প্রান্তে, সব কিছু আমাকে দেখভাল করতে হয়, সামলাতে হয়। হুজুর অনেক আমার উপরে চাপ হুজুর, আমি ব্যস্ত থাকি হুজুর, হুজুর হুজুর হুজুর, আজ পর্যন্ত আমি কারোর সঙ্গে কথা বলার সুযোগ পাই না এতক্ষণ ধরে হুজুর, আমি কারোর সঙ্গে কথা বলার সুযোগ পাই না, আমি এত কাজের মধ্যে থাকি হুজুর, এত ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকি, আমি আমার কাজ থেকে কখনো অবসর পাইনি হুজুর, আমি আমার কাজ থেকে কখনো অব্যাহতি পাইনি হুজুর। এখন আপনার সঙ্গে আমি কথা বলার সুযোগ পেয়েছি একমাত্র আমার মালিকের, আমার আল্লাহর হুকুম হয়েছে বলে। জোরে বলতে পারেন না? একটু খুশি মনে হয় না? আল্লাহ নবী বলেন, আপনার কি জানতে আপনার ইচ্ছা লাগে আমাকে একটু বলেন। আল্লাহ নবী সেই সময় বলেন, আজরাইল, আপনার নাম কি আজরাইল? হ্যাঁ। বলে আপনার জন্ম কবে? আপনি কবে সৃষ্টি করেছেন? কবে আপনি সৃষ্টি হয়েছে? আপনার বয়সের হিসাব কিছু আছে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর একটা হিসাব আপনাকে বলতে পারি। হে আজরাইল, আপনাকে আরেকটা কথা বলি। সারা পৃথিবীতে যে কোনো প্রান্ত থেকে আপনি যে প্রাণী জান বের করেন, আত্মা বের করেন, রূহ বের করেন। আচ্ছা বলেন, এই লোকেশন আপনাকে কেমন করে দেওয়া আছে?
কেন কেন একই নামে তো অনেক জায়গায় মানুষ থাকতে পারে না?
আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুল খলিল, আব্দুল মালিক, আব্দুল গরিব আছে না? আপনাদের গ্রামেও যেমন আছে, আবার আপনি চলে যান বাদুড়িয়াতেও পেয়ে যাবেন। কথা বলে না, হ্যাঁ না কিছু বলে না, পেয়ে যাবে। আপনি চলে যান হারোয়াতেও, শঙ্করপুরে চলে যান, পেয়ে যাবেন। চলে যান আমরা গোয়ালে চলে যান, পেয়ে যাবেন। চলে যান বাদুড়িয়ায় চলে যান, পেয়ে যাবেন। কার্তিকপুরে চলে যান, পেয়ে যাবেন। গসাইপুরে চলে যান, পেয়ে যাবেন। গান্নিয়া চলে যান, পেয়ে যাবেন। একই নামে অনেক জায়গায় মানুষ আছে। কোন মানুষটার মৃত্যু আল্লাহ নির্ধারণ করে দিয়েছে বা লিখে দিয়েছে, আসলে কোন কোন মৃত্যুবরণ করবে আপনি বোঝেন কি? সারা পৃথিবীতে কোটি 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 কোটি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে আমি বলবো হুজুর, বলবো হুজুর, আর কিছু জানতে আপনি চান? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আর কিছু জানতে চান? আল্লাহ নবী সেই সময় বলেন, আজরাইল আরেকটু জানতে চাই। আচ্ছা, আপনি যে জান বের করেন, রূহ বের করেন, আত্মা বের করেন, আপনি কি সেই যার যে প্রাণীর জান বের করেন, আপনি কি তার কাছে গিয়ে হাজির হন, না এখান থেকে আপনি আত্মা বের করেন?
কিছু বুঝতে পারছেন কথা?
আপনি কি আপনার আসন ছেড়ে কখনো উঠেছেন? হযরত আজরাইল ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আজ পর্যন্ত মোট আমি তিনবার আমার আসন ছেড়ে উঠেছিলাম। কবার? কবার? তিন। আজ পর্যন্ত আমি তিনবার আসন ছেড়ে উঠেছি, এর বেশি কখনো উঠিনি। ভবিষ্যতে কোনোদিন উঠতে হবে নাকি সেটা আমি জানি না।
আল্লাহু আলাম।
মালিক যদি আমাকে বলে আসন
ছেড়ে উঠতে, তখন আমাকে উঠতে হবে।
তিনবার উঠেছি। আল্লাহ নবী সেই সময় বলে, হে আজরাইল, কার কার বেলায় উঠেছে? আল্লাহ নবী তিনবার উঠেছি, আপনাকে আমি বলছি হুজুর। আল্লাহ নবী সেই সময় বলে, আজরাইল, তোমার মুখ দেখছি চারটে মুখ।
আমাদের
আমাদের কটা? কথা কয় না এরা, একদম কথা বলে না। মুখ কটা আমাদের?
এক এক।
এই যে সামনের দিকে একটা মুখ, তোমার দেখছি চারটে মুখ, সামনের দিকে একটা, পেছন দিকে একটা, ডান দিকে একটা, বাঁ দিকে একটা, চারটে মুখ দেখছি, চার রকমের, চার ধরনের ভয়ঙ্কর মুখ।
কিন্তু
হে আজরাইল, তোমার চারটে মুখের কারণ কি? ও আল্লাহ, সব আপনাকে বলবো।
হুজুর,
আপনাকে বলি শোনেন তাহলে, একটা একটা করে বলি হুজুর। ইয়া আজরাইল, তুমি আমাকে শোনাও ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, নিশ্চয়ই আপনাকে শোনাবো।
শোনাও শোনাও। কেন কেন?
আমি আমার দপ্তর বন্ধ করে দিয়েছি। আল্লাহ বলেছে সব কাজ বন্ধ রাখো, আমার হাবিব যা বলবে জিজ্ঞাসার উত্তর দাও। এখন আমি যতক্ষণ ইচ্ছা সময় দিতে পারি, আমার রব পারমিশন দিয়েছে, আর কোনো টেনশন নাই।
হুজুর হুজুর
বলেন বলেন কিছু। আল্লাহ বলো, একটা একটা করে বলো বলো।
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, বাবারা শুনে রেখে দিন বাবারা জেনে রেখে দিন বাবা। হযরত আজরাইল সেই সময় বলেছিলেন, ওয়াল্লাহ নবী বিয়াদবি নেবেন না হুজুর, আমি কেমন করে জান বের করি একটু ওখানে শুনেন হুজুর। আমাকে আমার আল্লাহ এমন পাওয়ার দিয়েছে, এমন ক্ষমতা দিয়েছে, গোটা পৃথিবীটা আমার হাতের মুঠোয় করে দিয়েছে। জোরে হয় না? আরো জোরে বলেন। আমি যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গাতে, যে কোনো প্রান্তে, যে কোনো সময়ে আমি কোন প্রাণীর জান বের করব, এটা আমার মালিক যখন আমাকে জানিয়ে দেবে, আমি যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে, যে কোনো প্রাণীর রূহ আমি বের করে নিতে পারি।
আল্লাহ নবী শুনে রেখে দেন, আমার এই ডান দিকের হাত হুজুর হাত দেখতে পাচ্ছেন, এই হাত শেষ হয়েছে
কোথায় যায়? পশ্চিম দিকের ডান দিকের পশ্চিম দিকের শেষ প্রান্ত পর্যন্ত আমার ডান দিকের হাত, হুজুর আমার বাঁ দিকের হাত পূর্ব দিকের শেষ প্রান্ত পর্যন্ত, দুনিয়া যেখানে শেষ, একেবারে দুনিয়া শেষ প্রান্ত পর্যন্ত, পূর্ব দিকের শেষ প্রান্ত পর্যন্ত আমার বাঁ দিকের হাত, আমার ডান দিকের পা উত্তর দিকের শেষ প্রান্ত পর্যন্ত, আমার বাঁ দিকের পা দক্ষিণ দিকের শেষ প্রান্ত পর্যন্ত প্রসারিত। সুতরাং গোটা পৃথিবী আমার হাতের মুঠোয় আল্লাহ করে দিয়েছে। যেমন কোন অতিথি, যেমন কোন মেহমানকে আপনারা দাওয়াত করে খাওয়ান, একটা দস্তরখানা বিছিয়ে দেন, দস্তরখানার উপরে সাত আট রকমের তরকারি রেখেছেন, বাটিতে আলাদা আলাদা দেন। এটা হলো মুরগির গোশতের তরকারি, এটা হলো গরুর গোশতের তরকারি, এটা চিকেন আছে, এটা বিফ আছে, এটা মটন আছে, খাসির গোশতের তরকারি আছে, এটা কোফতা আছে, এটা কাবাব আছে, এটা টিকিয়া আছে, এটা ডিম আছে, এটা মাছ ভাজা আছে, এটা সালাদ আছে। আপনি যখন ছ রকমের তরকারি আলাদা আলাদা করে বাটিতে দেন, কিন্তু অতিথি মেহমান তিনি নিজের হাতখানাকে লম্বা করে কখনো মাছের তরকারি, কখনো গোশতের তরকারি, কখনো কাবাবে, কখনো টিকিয়া, ইচ্ছা মতো তুলে তুলে খেতে কোনো অসুবিধা হয় না। আমার আল্লাহ আমাকেও এমন পাওয়ার দিয়েছেন, আমি আজরাইলের জন্য গোটা পৃথিবীটা আমার হাতের মুঠোয় দিয়েছে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো প্রান্ত থেকে আমি জান বের করতে পারি। এই জন্য আপনি অবাক হয়ে যাবেন, একই দিনে আমেরিকার মানুষ মৃত্যুবরণ করে, রাশিয়ার মানুষ মৃত্যুবরণ করতে পারে, পাকিস্তানের মানুষ মৃত্যুবরণ করতে পারে, ভারতের মানুষ মৃত্যুবরণ করতে পারে, আরবের মানুষ মৃত্যুবরণ করতে পারে। এক কথায় যেখানে আমার আল্লাহ যার মত রাখবে সেইখান থেকে আজরাইল খুব সহজেই জান বের করে নিতে পারে।
কি কথা কথা ঠিক না বলেন? হ্যাঁ, তরকারিতে যেমন ইচ্ছামতো হাত মেরে খেতে কোনো অসুবিধা হয় না, এই পৃথিবী থেকে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে, যে কোনো প্রান্ত থেকে আমার জান বের করতে কোনো অসুবিধা হয় না।
আল্লাহু আকবার। আল্লাহ আমাকে কি পাওয়ার দিয়েছে হুজুর?
আহ হে আজরাইল, সে না হলে বুঝলাম, কিন্তু যদি গোলমাল হয়ে যায়, স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, হ্যাঁ অনেক অনেক লোক ঠিকানা চেঞ্জ করে, কথা বলছেন না কেন? হ্যাঁ, আপনাদের গড়াইনগরের লোকটা তার বাড়ি একটা আছে, এই বাড়িটা এখন রেখে দিয়ে এখন রাজা রাজা ফ্ল্যাট কিনে আছে। কথা বলে তুই এই ঠিকানায় লোকেশন লোকেশন কোথা থেকে পাও?
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর লোকেশন আমি পেয়ে যাই।
হুজুর লোকেশন আমি পেয়ে যাই। কেমন করে পাও? আজরাইল একটু ইয়া
রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর হুজুর শোনেন, লোকেশন আমার আল্লাহ আমার ব্যবস্থা করেছে।
আল্লাহ রাসূল রেখে দেন, এই যে সামনে দেখতে পাচ্ছি
বিরাট একটা টেবিল দেখা যাচ্ছে। এই টেবিলটা গোটাটাই হলো নূরের তৈরি টেবিল। টেবিলের যে পায়াগুলো আছে, এটা একটা পায়া, দুটো পায়া, তিনটে পায়া নয়, 70,000 নূরের পায়া দ্বারা আমার আল্লাহ এই বিশাল টেবিলটা আমার জন্য বানিয়ে দিয়েছে। জোরে হয় না? আরো জোরে। ওয়াল্লাহ নবী শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যখন কোন মানুষ মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার আগে 40 দিন আগে হুজুর বিয়াদবি নেবেন না, ওই সামনে দেখতে পাবে বিরাট বড় একটা গাছ আছে, যে গাছের প্রত্যেকটা পাতাতে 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 সারা পৃথিবীর সমস্ত প্রাণীর নাম লেখা আছে। যখন কোন ব্যক্তি, যখন কোন প্রাণী মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার 40 দিন আগে পাতার রংখানা চেঞ্জ হয়ে যায়, পাতার কালারখানা চেঞ্জ হয়ে যায়। 40 দিন এখনো বাকি আছে, যখন পাতার কালারখানা চেঞ্জ হয়ে যায় তখন ওই ব্যক্তিটা সংযত হয়ে যায়, ওই ব্যক্তিটার মধ্যে আলাদা শিষ্টাচার চলে আসে, তার খাওয়া আলাদা হয়ে যায়, কথাবার্তার ধরন পাল্টে যায়, তার কর্মকাণ্ড আলাদা হয়ে যায়, লোকটা দেখবে আস্তে আস্তে অনেকটা পরিবর্তন হয়ে যায়। সমাজে এরকম মাঝে মাঝে ঘটনা দেখা যায়।
তখন বলছে লোকটা চুপচাপ হয়ে গেছে, কদিন দেখছি ঝিমিয়ে ঝিমিয়ে আছে। কিছুদিন পরে ইন্তেকাল। তখন লোক বলছে আল্লাহর হুকুম চলে গেল ঠিকই, কিন্তু লোকটা শেষের দিকটা যেন খুব অন্যরকম পারা হয়ে। কথা বলছেন না কেন? এরা মাঝে মাঝে হয় না? আবার আর মরল, পুকুরে ডুবে পড়লো, গেল, আলাদা আলাদা। কিন্তু 40 দিন আগে পাতার কালার চেঞ্জ হয়।
40 দিন পরে, 40 দিন পরে, 40 দিন পরে যখন ওই পাতাটা পড়ে যায়, পাতাটা পড়ে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ কুদরতি ক্ষমতা আমার টেবিলের উপরে ওই পাতাটা পৌঁছে দেওয়া হয়। ওই পাতাখানা দেখে আমি আমার ডায়েরি লোকেশন দেখে ও ব্যক্তিটা যেখানে থাকুক না কেন, যে প্রান্তে থাকুক না কেন, ওর জানখানা আমি বের করে নিই। ও আল্লাহ নবী বিয়াদবি নেবেন না গজর, জান যে বের করে নি, হুজুর শুনে রেখে দেন, জেনে রেখে দেন, জান যখন বের করা হয়, আত্মা যখন বের করা হয়, আত্মা আমি বদকার মানুষদেরকে বড় কষ্ট দিয়ে বের করি, আর মুমিনদেরকে ইমানদার লোকেদেরকে এত আসানির সঙ্গে জান বের করি যাতে করে তারা কোনো অনুভব করতে পারে না। ও আল্লাহ নবী বিয়াদবি নেবেন না গজর, জান বের করে আত্মা বের করে নিয়ে আসি, যেখানেই যাক না কেন আমার আল্লাহর অর্ডার হয়ে গেলে আমার হাত পৌঁছে যায়। কেন আল্লাহ বলেছে মৃত্যুর যে সময় নির্ধারণ করে দিয়েছে 1 মিনিট আগেও হবে।